জানলাম যে কবর নাকি লিজ দেওয়া যায়। হ্যাঁ? এখন বনানীতে আমার আব্বার কবর আছে, উনি 42 বছর আগে মারা গেছেন। তারপরে আর কেউ ওখানে যায় নাই, অন্য জায়গায় যারা মারা গেছে অন্য জায়গায় গেছে। তো ওই লিজ দেওয়ার কি এরকম কোনো পদ্ধতি আছে? বা লিজ দিয়ে যদি আমি সেই টাকাটা কোনো মসজিদ নির্মাণ বা গরিবদের দান, কোনো মসজিদে কোনো ফ্যান দেওয়া, এই ইত্যাদি কাজে লাগাতে পারি, এটা কি মানে ঠিক কি না, এটা আমার একটু জানতে হবে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমি মনে হয় প্রথম
কবরের জন্য জায়গা বিক্রি করা, লিজ দেওয়া, এটা তো জায়েজ আছে। আমার জায়গা, জায়গার মালিক আমি ধরুন, তো আপনার কোনো আত্মীয় স্বজনকে কবর দিবেন, আপনি আমার থেকে কিনে নিয়েছেন, এটা তো জায়েজ আছে। ইভেন আমি যদি লিজ দেওয়ার কথা বলি সেটাও জায়েজ আছে, সমস্যা নেই। বাট দর্শক যেটা জানতে চাইছে এটা ক্রিটিক্যাল, যে আমার অলরেডি বাবার কবর আছে সেখানে, সেই কবরকে আমি এখন অনেক দিন হয়ে গেছে, ভাবছি যে বাবার কবর অনেকদিন আছে, তার লাশ পচে গলে গেছে, এখন স্বাভাবিক হয়ে গেছে, এখন আমি সেখানে আরেকটা কবর যদি দেই তাহলে সেক্ষেত্রে তার জন্য লিজ দিলাম, দিয়ে টাকাটা আমি দান করলাম।
কবর সেখানে আছে, স্বাভাবিক হয়ে গেছে, আর একটা কবরের জন্য লিজ।
তো এর উত্তর হলো যে আসলে কোনো মানুষকে কোনো কবরে দাফন করার পর খুব বেশি প্রয়োজন না হলে সেখানে আরেকজনকে দাফন করা উচিত না। ইসলাম মানুষকে জীবিত অবস্থায় সম্মান করতে বলে, মানুষের মৃত্যুর পর তার দেহকেও সম্মান করতে বলে।
জি,
অন্যান্য অনেক ধর্মে বা বিভিন্ন দেশে বিভিন্ন সভ্যতা আছে, মানুষ মারা যাওয়ার পর বিভিন্ন বার্নারে ঢুকায় ফেলা হয়, ওভেনে ঢুকায় দেওয়া হয়, জাস্ট ছাই হয়ে সামান্য একটু হয়ে যায়, এরপর এটা তারা অনেক সময় পুঁতে ফেলে বা ফেলে দেয় বা কিছু। তো ইসলাম কিন্তু মানুষের মৃত্যুর পর তার লাশকে সর্বোত্তম সুন্দর উপায়ে গোসল দিয়ে, অহেতুক তার লাশের মধ্যে কাটাছেঁড়া করতে নিষেধ করে, তারপর সম্মানজনকভাবে গোসল করিয়ে ধুয়ে পরিষ্কার শুভ্র সাদা কাপড়ে পরিয়ে কাফন পরিয়ে তারপর তাকে সুন্দর করে কবরও আবার র্যান্ডমলি না, কবরে রাখার পদ্ধতি আছে, রাখার পর বাঁশ বা কিছু দিয়ে সেখানে আড়াল করে তার উপরে মাটি দেওয়া, জাস্ট র্যান্ডমলি বুকের উপরে মাটি চাপা দিয়ে দিলাম সেটাও না। ইসলাম মানুষকে এত বেশি মর্যাদা দিয়েছে যে আপনি কারোর অগোচরে কথা বললেন, তার সম্মানহানি করলেন, আপনি অনেক বড় অপরাধী হিসাবে ইসলামের কাছে বিবেচিত থাকছেন। আপনি জীবদ্দশায় একজন মানুষের মর্যাদা রক্ষা করার জন্য আপনার ফরজ, আপনার তার জীবন রক্ষা করা যেরকম ফরজ, ঠিক একইভাবে মৃত্যুর পর তার মর্যাদা রক্ষা করা আপনার উপরে ফরজ। তো সেই জায়গা থেকে এই কবরের যে বিধিবিধানগুলো সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। এখন একটা কবরে একজন লাশ আছে, সেই কবরে যদি কেউ নিরুপায় হয়, আর কোনো কবর নাই, এখানে আরেকজনকে দাফন করতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আরেকজনকে দাফন করা যাবে। একটা লম্বা সময় চলে গেছে, তারপরে এখানে দাফন করা যেতে পারে, বিশেষ করে মাটির সাথে মিশে গেছে, এতদিন হয়ে গেলে সেখানে দাফন করা যাবে। এখন আপনি যেটা বিক্রি করে দান করবেন, দানের জন্য তো আরও টাকা আছে allah র ফজলে, তো কোনো প্রয়োজন নাই তো যে এই কবরের মধ্যেই আমি আরেকটা কবর দিয়ে তারপরে দান করতে হবে, এটা তো not necessary. তো এই জন্য বিষয়টা নাজায়েজ নয়, কিন্তু প্রয়োজন না হলে এই জাতীয় বিষয়ের মধ্যে না যাওয়া উচিত।
এটা করা উচিত না এবং এটা ইসলামের সৌন্দর্য নয়।